আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আজকে আপনারা জানেন যে মার্চের তেরো তারিখ, তো আজকেই কিন্তু আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। সেই আপডেটটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটা এস এম এস, যেটা বলা হচ্ছে রিকোয়েস্টেড, উপরে একটা নম্বর ছিল, তারপরে লেখা আছে requested to submit a copy of your Aadhaar card to the local employment exchange within কি বলা হচ্ছে একুশ তিন দু হাজার পঁচিশ। তাহলে বুঝতে পারছেন এই এস এম এসটা কিন্তু আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের পক্ষ থেকে আপনাদের ফোনে পাঠানো হচ্ছে। যারা আপনারা যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন, আপনারা কিন্তু অনেকেই এস এম এসটা পেয়েছেন, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই এস এম এসটা যদি আপনার এসে থাকে, আপনাকে কিন্তু এই কাজটা করতেই হবে। যদি আপনি এই কাজটা না করে থাকেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যুবশ্রী প্রকল্পের কোনো টাকা পাবেন না। তো আপনাকে কি করতে হবে এই এস এম এসটা পাওয়ার পরে, সেটা আমি আজকে এ টু জেড আপনাদের বলছি। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের Banglar Khobor অফিসিয়াল ইউটিউবে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। তো এটার মানে কি, আপনাকে কিন্তু অনুরোধ করা হচ্ছে আপনার আধার কার্ডের জেরক্স এবং আপনার যে প্রয়োজনীয় যে ডকুমেন্টস রয়েছে যুবশ্রীর, সেগুলো নিয়ে কিন্তু আপনাকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে একুশ তারিখের মধ্যে। আজকে তেরো তারিখ মার্চের মার্চের একুশ তারিখের মধ্যে কিন্তু আপনার যে নির্দিষ্ট জেলায় যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস রয়েছে, সেখানে কিন্তু আপনাকে যেতে হবে একুশ তারিখের মধ্যে আধার কার্ডের কপি নিয়ে। আধার কার্ডের জেরক্স নিয়ে যাবেন বা অরিজিনালটাও সাথে নিয়ে যাবেন, সাথে আপনার যুবশ্রী প্রকল্পের আইডি থেকে শুরু করে যাবতীয় যে ডিটেলস রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আপনাকে সেখানে যেতে হবে। আধার কার্ড কিন্তু আপনাকে জমা করতে হবে। কেন এমনটা বলা হচ্ছে, এমপ্লয়মেন্ট ব্যাংক কেন এই এস এম এসটা আপনাকে পাঠালো? কারণ আপনি যখন অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছেন, তখন কিন্তু আপনি আধার কার্ডের জায়গায় কোনো কিছু একটা ভুল করে বসে আসেন। যে বারো ডিজিটের যে আধার নম্বরটা রয়েছে, সেখানে হয়তো আপনি ভুল করে নয়ের জায়গায় ছয় লিখে দিয়েছেন, অজান্তেই ভুল করেছেন, বা ক্যাপের দোকান ক্যাফের দোকানে যে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছেন অ্যানেক্সার থ্রি, সেখানে হয়তো কোনো ভুলভ্রান্তি করেছিলেন। এই জন্যই কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের পক্ষ থেকে আপনাকে কিন্তু এই এস এম এসটা পাঠানো হয়েছে। আপনার নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে কিন্তু আপনাকে একুশ তারিখের মধ্যে আধার কার্ডের কপি এবং যাবতীয় ডিটেলস নিয়ে গিয়ে কিন্তু হাজির হতে হবে এবং জমা করতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এই এস এম এসটা পাওয়ার পরে একুশ তারিখের মধ্যে এই কাজটি যদি আপনি না করে থাকেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে বড় সমস্যায় পড়বেন।